আপনি নিঃসন্দেহে একজন ভালো রাঁধুনি তবে আপনি কিন্তু চাইলে আপনার রান্নাকে আরও স্পেশাল করতে পারেন এই এক চামচ স্পেশাল শাহি গরম মশলা ব্যবহার করে এই স্পেশাল শাহি গরম মশলা ব্যবহারের পর আপনার রান্না হবে আরও বেশি স্পেশাল কেন হবে বলছি কারণ এখানে যতগুলো মশলা উপকরণ আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সবগুলো মশলা উপকরণের পারফেক্ট মিক্সিংয়ে আমরা কিন্তু তৈরি করেছি এই স্পেশাল শাহি গরম মশলা যেই মশলাটার পেছনে দেশ সেরা প্রায় আটজন বাবুচি এবং দেশ সেরা প্রায় তিনজন স্বনামধন্য শেফসের অবদান রয়েছে তাদের নিজেদের অভিজ্ঞতা এবং পরামর্শকে কাজে লাগিয়ে আমরা কিন্তু স্পেশাল ব্লেন্ডের স্পেশাল শাহিগর মশলা তৈরি করেছি আর এই মশলাটা সারা বাংলাদেশের হাজার হাজার সম্মানিত ইউজারের কাছে পৌঁছে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ এই মশলাটা তাদের রান্নাঘরে রান্নার সঙ্গী হয়ে উঠেছে আর এই মশলাটাতে আমরা কোন কোন মশলা উপকরণ ব্যবহার করেছি সেটা যদি আমি আপনাদেরকে দেখানোর আগে বলে রাখতে চাই যে আমরা সর্বপ্রথম এই মশলাটা বাংলাদেশের মার্কেটে রিপ্রেজেন্ট করি এর আগে এই মশলাটাকে অন্য কেউ রিপ্রেজেন্ট করেনি এখন বর্তমান অনেকেই আপনারা অনেক জায়গা থেকে মশলা পাচ্ছেন তবে আমাদের মশলা কেন এবং এই মশলাগুলোতে আমরা আমরা আসলে কোন কোন মশলা উপকরণ ব্যবহার করছি এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি এই মশলাটার দিকে আমি শুরু করি এই মশলাটাকে বলা হয় আনিস এটা দেখতে খুবই চমৎকার একটা মশলা উপমহাদেশে অনেক জনপ্রিয় শেষরা জনপ্রিয় সব খাবারগুলোতে দামি দামি সব খাবারগুলোতে এই স্টার আনিস ব্যবহার করে থাকে এটা হচ্ছে জয়ের রান্নায় পর্যাপ্ত পরিমাণ সুগ্রাণ নিয়ে আসে আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়ফল যেটা মাংস নরম করতে সাহায্য করে এটা হচ্ছে আমাদের লবঙ্গ এখানে জিরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গুজরাটের ডায়মন্ড ব্র্যান্ডের জিরা এখানে মেথি দেখতে পাচ্ছেন পাশাপাশি এখানে আরও কতগুলো মশলা উপকরণ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আমরা মিষ্টি জিরা ব্যবহার করেছি এখানে আমরা শাহি এলাচ ব্যবহার করেছি এখানে লবঙ্গ আমরা ব্যবহার করেছি পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবাব চিনি এই কাবাব চিনি কিন্তু আপনার শুধুমাত্র মাংস রান্না নয় আপনার কাচি এবং তেয়ারি রান্নায়ও গুরুত্বপূর্ণ একটা ফ্লেভার আনতে পারে পাশাপাশি এখানে আমাদের শাহি মরিচটা রয়েছে যেটাকে শাহি সাদা গোলমরিচও বলে এখানে আমাদের গোলমরিচ কালো গোলমরিচটা রয়েছে পোস্ত দানা রয়েছে যেটা কিন্তু কাচ্চির জন্য অনেক উল্লেখযোগ্য একটা উপাদান এখানে সবুজ এলাচ রয়েছে এই সবুজ এলাচটা কিন্তু খাবারে অত্যন্ত চমৎকার একটা আলে পাশাপাশি এখানে কিন্তু দারুচিনিটাও রয়েছে তো এই সকল মশলার পারফেক্ট রেশিওতে পারফেক্ট মিক্সিংয়ে আমরা কিন্তু আমাদের এই স্পেশাল শাহি গরম মশলাটা তৈরি করেছি এই একটা মশলা দিয়ে আপনি চিটাঙ্গের মেজবান থেকে পুরান ডাকার কাচ্ছি কিংবা গরু মাংস কালা থেকে মাংসের ঝোল সকল কিছু রান্না করতে পারবেন হানড্রেড পারফেক্টলি আর এই মশলাটা আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন জিরো নাইন সিক্স ওয়ান থ্রি সিক্স ফাইভ ডাবল সেভেন ডাবল ফাইভ এই নাম্বারে সরাসরি ফোন কল করে এটা সম্পূর্ণ বিএসটিএস সার্টিফাইড একটা মশলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি টুকু ফুড অ্যান্ড কনজিউমার প্রোডাক্টসের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই মশলাটা তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ আপনি কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে এক দুই ক্লিকে আমাদের এই স্পেশাল শাহি গরম মশলা কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন তো সবাই ভালো খান সুস্থ থাকুন এইচএ ফুড সার্ভিসের সাথে থাকুন এনজয় দ্য রিয়েল টেস্ট